তো বন্ধুরা, তোমরা ইউটিউবে কাজ করছো এবং ফেসবুকে কাজ করছো এবং কন্টেন্ট ক্রিয়েটার হয়েছো, কিন্তু থাম্বনেল বানাতে পারছো না। আমার মধ্যে থাম্বনেল দেখো, এটা এখানে একটা দুটো দুটো দিয়ে দুটো থাম্বনেল আমি লিস্টে দিয়েছি, এই দুটো দিচ্ছি। এই দুটো থাম্বনেল আমি কীভাবে বানিয়েছি এবং অ্যাট্রাকশন থাম্বনেল কীভাবে বানাবেন তোমরা, তোমাদের তোমাদের প্রপারলি বলে দেবো এবং এই ভিডিও তোমাদের বিস্তারিত করবো। থাম্বনেল ডট এআই এই একটা ওয়েবসাইট, থাম্বনেল ডট এআই এই ওয়েবসাইটে খুবই খুবই প্রচণ্ডভাবে থাম্বনেল অ্যাট্রাকশন থাম্বনেল এবং খুবই ব্লগিং থাম্বনেল এবং খুবই ট্রেক ক্যাটাগরি এবং খুবই কমেডি থাম্বনেল পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করা রাখুন, আর যারা সাবস্ক্রাইব করেছে তারা অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছে তারা অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন, কারণ ভিডিওটা প্রতি মিনিটে ভিডিও ছাড়লে আমি তোমাদের নোটিফিকেশন যাবে। তো বন্ধুরা, তোমরা ইউটিউবে কাজ করছো কিন্তু থাম্বনেল বানাতে পারছো না। থাম্বনেল বানানোর জন্য আমি যে একটা টিউটোরিয়াল অ্যাপ বলে দেবো, যে অ্যাপটার মাধ্যমে তোমরা থাম্বনেল বানাতে পারবে, সেটা হলো কি পিক্স ল্যাব। পিক্স ল্যাব এখান থেকে তোমরা খুবই ইন্টারেস্টিং থাম্বনেল বানাতে পারবেন এবং খুবই ভালোভাবে থাম্বনেলটা ডিজাইন করতে পারবেন। আর একটা একটা ওয়েবসাইট আছে যেটা হলো থাম্বনেল ডট এআই, এখান থেকে তোমরা খুবই তাড়াতাড়ি তোমাদের থাম্বনেল বানাতে পারবে। শুধু জাস্ট টেক্সট লিখে দেবে, থাম্বনেল তৈরি করে দেবে। তো বন্ধুরা, এই আপডেটটা এবং এই নিউজটা কেমন লেগেছে এবং এআই টুলস প্রতিনিয়ত এআই টুলস জানার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।